নমস্কার বন্ধুরা, হিরাস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ফুলকপি আলু পনিরের ডালনা। নিরামিষ দিনের জন্য রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট আর সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা তৈরি হবে। চলুন তাহলে রেসিপি শুরু করি। রেসিপির জন্য আগে একটা মশলা তৈরি করব। মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি আদা, একটি বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে 3 চামচ টক দইতে জল ঝরিয়ে রেখেছিলাম। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো। এইবার এই সমস্ত উপকরণকে আমি দইয়ের সঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে নেব। এই দুটো মশলা আমার রেডি হয়ে গেল। মশলাটা সাইডে রেখে দেবো। এবার পনিরটাকে সুন্দর করে কিউবস করে কেটে নেব। পনিরটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতন কাটতে পারেন। আমি ছোট ছোট কিউবস করে কেটে নিয়েছিলাম। বেশি বড় বড় আকারের কাটলে কিন্তু ভেতরে কোনো মশলা ঢোকে না, খেতে কিন্তু বেশি ভালো লাগে না। পনিরটা কেটে সাইডে আমি রেখে দিলাম। তারপরে আমি ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পোকামাকড় কিন্তু বের হয়ে যায়। আর এখানে দুটো আলুকে আমি সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। কড়াইতে একটু একটু তেল দিলাম, সাদা তেল দেব। সমস্ত উপকরণকে ভাজার সময় আমি সাদা তেলের ব্যবহারটাই করব। পনির ভাজার সময় বন্ধুরা খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে একটু হাইতে রেখে করবেন, না হলে কিন্তু পনিরটা লেগে যেতে পারে। পনির ভেজে আমি লাল লাল করে তুলে নিলাম। তারপরে সেই একই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা যতটাই সহজ, খেতে কিন্তু অনেক ভালো লাগে। নিরামিষ দিনের জন্য এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আলু ভেজেও আমি তুলে রাখলাম বন্ধুরা। একই তেলের মধ্যে আমি এবার ভেজে নেব ফুলকপিটা। ফুলকপিটাও সুন্দর করে রং আসা পর্যন্ত একটু ভেজে নেব। একটু ঢেকে দিচ্ছি আমি ফুলকপিটাকে। দেখুন, লাল লাল করে আমার হয়ে গেছে ভাজা। এখন ফুলকপিটা আমি তুলে রাখলাম। বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে জিরে দিয়ে দিয়েছিলাম, আর টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে মিশ্রণটা ছিল, পেস্টটা ছিল, সেই পেস্টটা আমি দিয়ে দেব। সুন্দর করে মশলাটাকে দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে টক দই আর গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দেব। এই মশলা দিয়েও সুন্দর করে কিন্তু আমি একটু কষিয়ে নেব। আর বন্ধুরা খেয়াল রাখবেন, টক দই যেহেতু আমরা ব্যবহার করেছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দেবেন যখন ব্যবহার করবেন এই মশলাটা। সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিলাম। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। সুন্দর করে যখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে, তেল ছেড়ে দেবে, সেই অবস্থায় আমি ভাজা আলু আর ভাজা ফুলকপিটা দিয়ে দেবো। আলু আর ফুলকপিটার সঙ্গে মশলা 2 মিনিট আমি কষিয়ে নেব।
এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু একদিন নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। যতটা পরিমাণে আপনারা ঝোল দেবেন সেই বুঝে জলের ব্যবহারটা করবেন। কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি তরকারিটা ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমার এখনও একটুখানি বাকি আছে সেদ্ধ হতে, এখনও কিন্তু ফুলকপিটার ডান্ডিটা শক্ত আছে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে দিয়ে দেবো পনিরটা। পনিরটা একটু লাস্টে ব্যবহার করার চেষ্টা করবেন, নইলে কিন্তু পনিরটা ভেঙে যেতে পারে। পনিরটা দেওয়ার পরেও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না হতে দিয়েছি। এখন কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দুটো তিনটে আলু কিন্তু একটু গলিয়ে দিলে ঝোলটা কিন্তু অনেকটা বেশি গাঢ় হয়। এখন লাস্টে আমি ব্যবহার করব গরম মশলা। তাহলে আমার আজকে ফুলকপি আলু পনিরের ডালনা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে বন্ধুরা অবশ্যই জানাবেন। ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যত অল্প সময়ে আপনাদেরকে দেখানো যায় আমি সেটাই চেষ্টা করি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। যদি ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে কিন্তু বন্ধুরা জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। নিরামিষ দিনে রুটি, পরোটা, লুচি কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে ভীষণ ভালো লাগে। নমস্কার তাহলে।